আমার এই হালার পোত কাজ করবে না, খালি সারাদিন শোবে আর খাবে, খাবে আর শোবে। হালার পোত এলাকার সবাই কাজ করে, আমারটা কাজ করবে। ও মিনছে, এ কাবিলা, বাড়ি আসিস না গেছিস গা?
কি হয়েছে আব্বা? ঘুমাইছিলাম, সকাল সকাল ডাকলে।
শালার মিনছে, আনের কটা বাজে? এই 11টা বাজে।
কি হয়েছে? আমার তো 6টা বাজে।
তোর দ্বারা 6টা বাজে? শালা জাত,
তো বাজছো কেন?
এলাকার সবাই কাজ করে, ধামড়া চল হয় ধামড়া।
তা কাজ করে বললে কি আমার কাজ করতে হবে না?
তা করবে না, করবে কিটা? তোর কারণে আজকে আমার মাথা পড়ে গেছে, আজকে আমার খাতে পারিস না তুই আই করে। হালার পোত,
ওকে বাপ মা টা নেই বলে ওরা কাজ করে, আমার বাপের তো টা আছে।
ও কোটি কোটিটা আছে তোমার বাপ।
কি হয়েছে কি অত গরম দিচ্ছ কেন? আমি ঘুমোতে যাচ্ছি।
এই শোন, আজকে তুই বাড়ি থাকবি না আমি বাড়ি থাকবি, কেন ডিসাইড করে না তুই।
আমার টাই না তো তুমি কেন? তোমার বাড়ি আমি থাকবো না, তোমার বাড়িতে আমি চললাম।
যা সর, দফা তো যা, দফা তো।
বাড়িতে তোমার বাড়ি থাকবো না,
তোর মতো চলে দরকার নেই, দফা তো।
তোমার বাড়ি আমি আর থাকছি না, এই যে যাচ্ছি। শালা জ্বালা, ওর বাপ না বাল সব কাজ করতে একমাত্র চল, খাবে দাবে ঘুরে বেড়াবে, তা না কাজটা বাতি করে, কাজটা বাতি করে। তোমার কাজ করে তোমার বিল্ডিং উঠাবানি, বিল্ডিং আসতে কাজ করে নিয়ে দাঁড়াও চাও গো।
দেখ বাড়া, তোমার মতো ভালো আমার লাগবে না। দিদা 24 ঘন্টা শুধু কাজ করাবা, খাওয়ার সময় করা খুচরা দিবা। তোমাকে আর কি কব আমি, তোমরা শুধু আমার বগর বগর আরবা, আমার আর ভাল লাগে না, এবার আমি থাকবো না। বন্ধু কি আছে, বক বক করতে যাচ্ছিস কেন? বাড়ি কিছু হয়েছে না?
আরে বারে আর কইস নে, সকালে ঘুমাইছিলাম, বাপ ডায়ে একশের কথা হলো, যে আরে কথা কয়টা কইছে জানো আমি বাপের দলিল সম্পত্তি নিয়ে খাইয়ে ফেলাইছি, ঘরে তো গেটে ধরে আমার বাইরে দিছে। তা কি আর বকতি, মাথা তো এমনিই গরম থাকবে, কাজ কাম ঠাপাতি করছে। আমি কাজ কাম কমে করবো, কাজ কাম করার বয়স আমার, তুই ক বন্ধু।
ও আচ্ছা, তা বন্ধু আমারও তো একই লাইন। সকালে আমারও গাছ ধরে বাইরে দিয়েছে, কয় কাজ কাম করে টাকা এনে তাই খাবি, তাই কই আমার বাড়িতে বাইরে দিছে। তা চল দুই বন্ধু একটু কাজ কামের লাইন দিই, চল।
তা বন্ধু কাজ কাম করবো, তা আমরা তো কাজ কাম পারি না, এখন কনে যায় কাজ কাম করবো তুই ক।
বন্ধু আমিও তো কাজ কাম পারি নে, তা চল দুইজন যে শি আগে করি, দেই কিরাম করা যায় কাজ কাম, কি দেখি লাইন করা যায় না একটা। চল দুই বন্ধু যে করি গিয়ে।
তা বন্ধু কি কাজ করবি কদি আমারে, যে এই কাজটা করি।
বন্ধু কি কাজ করা যায়, কি কাজ করা যায়, ও ওই যে আমাকে সাত দোকানের সামনে একটা গ্যারেজের দোকান আছে না, ওখানে শুনেছি যে একটা সাইকেল খুলি 500-600 টাকা। চল ওরে কবানে আমাকে শুয়ে দাও আগে, তারপরে আমরা সাইকেল মাইকেল খুলে 500-600 টাকা ইনকাম করতে পারি।
তা বন্ধু আমাকে শিখিয়ে দেবে না কাজ,
আরে শুয়ে দেবে না কেন, কাকারে করলে শুয়ে দেবেন, কাকা ভালো লোক।
তাই নাই?
হ্যাঁ চল।
তা চল বন্ধু যাই।
দোকানে কাজকর্ম নেই আর কি আর বো, লোকজন নেই, একা একা। এ ভাই একটু ভালো করে কাজ করিস, দে গাড়ি মাড়ি আরো আসতে পারে বুঝছিস। কাজকর্ম নেই, ভালো করে সেরে মেরে করিস, আর এমন করা করিস না যাতে লোকজন আর না আসে একবার কাজ করায়। আর কি আর একা একা করতে লাগিয়ে নি দেই, আর লোকজনও সেরকম পাচ্ছি না যে দুই একজন রাখবো। তাদের করতে করতে দেই দেখা যাক, দেই পাওয়া যায় না দুই একজন।
কাকা নাই?
হ্যাঁ ওই বন্ধু, ওই কাকা,
কাকা আসসালামু আলাইকুম।
কাকা ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে, ওইরকম করে করো। ওয়ালাইকুম আসসালাম। তা কে আছে বাবা?
কাকা কিছু হয়নি, ওই তোমার গ্যারেজে কাজ শিখতে আইছি, একটু কাজ শিখে দিবা। ওই দিনই 100 টাকা দিলে হবে না কাকা, বেশি দেওয়া লাগবে না কাকা, আমাকে একটু কয়দিন কাজে নাও না কাকা।
হয় হয় কাকা, হয় হয় কাকা, আমাকে একটু কাজে নাও, আমরা একটু তোমার কাছে কাজ শিখতে আইছি।
এই সালাম দিলি মাইনে নিলাম, তোর কাজের বয়স আনো আছে সামলা, তুই কি কাজ করবি কেন?
কেন কাকা কাজের বয়স হয়নি কেন? বাপ তো গাড়ি বাড়ির থেকে গেটে ধরে বাইরে দিয়েছে কাজ করার জন্য, তুমি আবার করছো কাজের বয়স হয়নি। কাকা এই যে তোমার এই ব্যান ম্যান এই যে ঠিক করতে এই কাজটা আমাকে শিখিয়ে দিতে পারো, তোমার ভাত মাইরে খাবো না রে, তোমারে দিয়ে খাবানি আমরা।
হয় কাকা, হয় কাকা, আমরা দিয়ে খাবাই তোমার।
ওরে সর্বনাশ, তুই আমার ভাত মেরে খাওয়ার কথা করছিস রে।
আরে না কাকা ভাত মাইরে খাওয়ার কথা কইনি, কইছে আমার বাপ গেটে ধরে আমার বাড়িতে বাইরে দিয়েছে, কইছে কাজ করে আনলি তারপরে ভাত খাতে দেবে, এই জন্য আইছি কাকা। নাও না কাকা, এই যে এর বাড়িতেও বাইরে দিয়েছে, আমরা দুই বন্ধু একসাথে আইছি কাকা।
হয় কাকা, হয়।
নাও না কাকা, তোমার আল্লাহর কি লাগে কাকা, নাও আমাকে একটু কাজে।
ভাবলাম তোমার গেলে একটা কাজ দিবা না, সেই বিশ্বাস করে আইছি তোমার কাকা। নাও কাকা, একটা আমাকে কাজ দাও।
এ তা তোরা এত যাও না রিকোয়েস্ট করছিস আমারে কাজ করার জন্য, তাহলে তোরা আয়, তোকে কাজ কর্ম শিখিয়ে দিচ্ছি, চলে আয়।
হ্যাঁ কাকা এই যে তুমি মনটা নরম করে আমাকে ডাইছো, কাকা কি কাজ করতে হবে তোমার সব কাজ আমরা করে দেবো। আমাকে হাতে তুলে সে ভাই, এই যে কাকার মতো, এই যে কাকা, কাকা করতে যে এরম শিখিয়ে দিবা যাতে আমরা একটা গ্যারেজ খুলে নিতে পারি, বুঝছো কাকা?
হয় কাকা, হয় হয় কাকা,
আচ্ছা ওরে আল্লাহ, তুই গ্যারেজে কাজ না শিখে আগে তো গ্যারেজ দেওয়ার কথা কয়ে ফেললি।
ও না গ্যারেজ দেওয়ার কথা কইনি আমি, ওই গ্যারেজে কাজ করবো তাই কইছি।
হয় কাকা, হয়।
তুমি শুনতে ভুল করিস, আমাকে শিখিয়ে দাও না।
হ্যাঁ কাকা, দাও কাকা, আমাকে শিখিয়ে দাও, আমাকে বাড়িতে ভাড়া দিয়েছে।
বলো তোমার সলের মতো নাম রাখ, তুমি বন্ধু ভাবতে পারো না, সোয়ালি ভাই ভাই
হ্যাঁ কাকা, হ্যাঁ আমাকে একটু সল মনে করে কাজটা শিখিয়ে দাও।
দাও না।
আমি তোকে রাখবো না বুঝছি, তাও তোরা সার্টি চিনে ছেলে ফেলে মানুষ, কারণ তোকে এখন আছে স্কুলে যাওয়ার সময় তোরা আইসি এখন গ্যারেজে কাজ শিখতি, তা রাখতে চাইলাম না, তা তোরা যা এসেছিস তা তো না রায়ও পারতিছি না বাবা। তা যাইকে যে তোর নাম কি?
কাকা আমার বাপ আকিকার দিয়ে নাম রয়েছে সিয়াম মোরল, আমি সে নাম কেটে দিয়ে রাখছি কাবিলা, আমার নাম কাবিলা।
কাকা আমি বিল্লাল।
ওরে শালা, ভাত খাতি পারো না, নাম রায়েস আমার কাবিলা। হ্যাঁ, তাহলে তো আমি গাড়ি তো একটা আছে সকাল ধরে, আমি কাজ তো করতে হবে। এই আমি আপাতত এগুলো নিয়ে যাই, ওখানে বসে বসতে লাগি যাই।
হ্যাঁ, কাজে তো নেলো কাকা, তুই ভালো রে কাজ করিস, তোর তো আবার চুরি আর অভ্যেস আছে, চুরি মুড়ি আরবি না কিন্তু, কেউ কাকা জানো জানে না।
ও বোকাসুদা, তুমিও কি কম নাই? তুমিও তো চুরি আর কেন মনে নেই দুইজনে ফেরা মেরে থাকতে ইডার ফেরা এই ব্যাকেতে ফেরা চুরি নিতাম না।
পিয়ারা চুরি আর এ চুরি অনেক, কাকা যেন জানে না আমরা চোরটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কাকা কাজ করতে যদি ডাক দেয় তাহলে কাজে যায় কাজ করবানি।
না এ রেঞ্জে তো হচ্ছে না, তা ওরা গেল ওখানে। ও কাবিলা, এই একটু এদিকে আয় দি,
আয় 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 বস, আইছে বস চলে আইছি।
এদিকে আয়। আইছি ওই ই নিয়ে আয় দি, সাত আট ডালটা নিয়ে আয় দি। এইটা তো হচ্ছে না, শিখে যা,
পাড়া কিন্তু কোনো ঢাল মাল দেখছি না, সব লোহা লক্কর। যাই ওই গাছের ঢাল আনতে মনে হচ্ছে ঢাল। বস তো ঢাল নিতে গেলো, তা ঢাল তো ভালাম না, বস না এই ঢাল নিতে কইছে, এই ঢাল নিতে।
কর কর, ভালো করে কর।
বস বস এই যে ঢাল,
ওরে ভাই ভালো করে করতে না দিল রে। ও আমার টাইট ঠিক আছে।
বস ঢাল নিয়ে আইছি।
এই ও কি নিয়ে আইছিস?
উস্তাদ আমি তো ঢাল আনতে কইছি, তা ঢাল আনছি।
আরে তা ডাল আনতে কইস, তোর এই ডাল আনতে কইছি, তোরা কইছি ডাল রেঞ্জ আনতে হয় শালা, তুই এইদিকে আয়।
আমি তো ঢাল পাইনি কোনো উস্তাদ।
তোর এই ডাল আনতে কইছি, এই ডাল।
উস্তাদ আমি তো ঢাল পাইনি উস্তাদ, আমি তো এই ঢাল আনতে কইছি, এই ঢাল নিয়ে আইছি।
তোর তো কোনো কাজ হবে না, সরে যা।
উস্তাদ এইবার মতো মাফ করে দেন।
এ কাবিলা, এ তুই গুটি নিয়ে আয় দি, ওরে তো কোনো কাজ হবে না, যা। ও শালা রে খেদা।
উস্তাদ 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 মাফ করে দেন উস্তাদ, আমি ভাইছি এই ঢাল আনতে কইছি উস্তাদ, মাফ করে দেন উস্তাদ, এবার মতো মাফ করে দেন।
আয় যা, তুই যা, আমি দেখছি পরে যা।
উস্তাদ যাচ্ছি, ওই গুটি নিয়ে আসছি, ওরে খেদাই দাও উস্তাদ। ও চোর আছে কিন্তু, ও চোর আছে, ও চুরি আরে উস্তাদ, ভালো হয়েছে, ওরে খেদাই দেন। আমি গুটি নিয়ে আসছি। শালার গুটি, কি গুটি নেবো? এই তো গুটি মুটি কিছু নেই, কাঁচের গুটিও তো নেই, কি গুটি? ও দোকানে মনে হয়, এই দোকানে না ওই দোকানে, ওই দোকানে যাই দেই। ও দোকানদার ভাই, ওই তোমার দোকানে গুটি আছে?
এই তো ভাই আছে
ওই আটটা গুটি দাও দি, আটটা। ও কয়টা?
দুইটা।
ওটা দুইটা। আমার ওই বস না, ওই যে শুকুর আলী খা, ও দেবে নে, কয় তোমার শিষ্য, নতুন শিষ্য আছে, গুটি নিয়ে গেছে, আটটা গুটি।
হয় হয়, আচ্ছা
ঠিক আছে।
বস চলে আইছি, গুটি আনতে গেলেন না, আমি গুটি নিয়ে চলে আইছি।
এ শালা, আমার গ্যারেজ তো এই পাশে, তুই এদিকে তো কোনতে আসিস?
ও বস, ওই যে কইলে না গুটি আনতি, আমি ওই দোকানে গেলাম, এই যে গুটি নিয়ে আইছি, এই যে গুটি, 8টা গুটি নিয়ে আইছি। এ নাও কাজ করো।
এ আমি আনতে কইছি তোরে গুটি রে, তুই এই কাঁচের গুটি নিয়ে আইছিস কেন? কাঁচের গুটিতে আমি কি আরবো?
ওই যে কইলা গুটি লাগবে।
ওরে শালা, তোরে আমি কি এই কাঁচের গুটি আনতে কইছি না তোরে গুটি রেঞ্জ আনতে কইছি?
তা তুমি কইছো গুটি রে, কইছো গুটি আনতে, আমি গুটি নিয়ে আইছি, এই তো বস গুটি আইছি।
ওরে শালা, গুটি।
তোমার কাজ আমি করবো না, তোমার কাজের আমি গুস্তি মারি। আমার বাপরে এখনই দেখ কবো তোমার মতো গ্যারেজ দে আনে, তোমার ভাত মাইরে যদি আমি না খাইছি, ধরো তোমার গুটি নিয়ে আসছি গেলে না, এই যে গুটি, আর ওই দোকানে দুইটা দিয়ে আইসো, তাও তোমার কাজ করবো না।
কলো কি? এ দোকানে তো আবার দুইটা বাহিনী আছে আমার নামে, আবার আমার গরম দিয়ে থুয়ে চলে গেল। তোদের মতো লোক আমার লাগবে না, শালারা সামনে তো সরিয়ে যা।